जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমরা এসেছি বাবা গজেশ্বর ধাম বা শিবগাদি ধামে। আজ আমরা এই শিবগাদি ধামের অপরূপ সৌন্দর্য দর্শন করব এবং এই মন্দিরের রহস্যময়ী ইতিহাস সম্বন্ধেও জানব। ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলায় অবস্থিত দ্বিতীয় বাবা ধাম বা বাবা গজেশ্বর ধাম, যা শিবগাদি নামেও পরিচিত। এটি একটি অত্যন্ত প্রাচীন শিব মন্দির। এই মন্দিরের প্রাকৃতিক সৌন্দর্য অপরিসীম। পুণ্যার্থীরা সারা বছর এই মন্দিরে আসেন বাবা গজেশ্বর ধাম দর্শনের সঙ্গে সঙ্গে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। রাজমহল পাহাড়ের মধ্যে দিয়ে মন্দিরে যাওয়ার জন্য একশো পঁচানব্বইটি সিঁড়ি পার হয়ে উপরে উঠতে হয়। এই মন্দিরের গুহায় প্রবেশের আগে একটি দুর্লভ বটবৃক্ষ দেখতে পাওয়া যায়। মানা যায় যে বুদ্ধগয়ার পরে এই বটবৃক্ষটি একটি কল্পতরু বটবৃক্ষ। এর জটা এমনভাবে মন্দিরকে ঘিরে আছে যেন মনে হয় বাবা মহাদেবের জটা মন্দিরকে জাপটে ধরে আছে। লোকের মনে এও বিশ্বাস আছে যে এই কল্পতরুর জটায় পাথর বেঁধে মানসা করলে বাবা তাদের সব মনস্কামনা পূরণ করেন। মন্দিরের গর্ভগৃহে প্রবেশের আগে একটি বিশাল ঝর্ণা আছে, যা দেখে মনে হয় যেন ভগবান শিবের জটা থেকে অমৃতের কুণ্ড ঝরে ঝরে পড়ছে, যা এই মন্দিরের সৌন্দর্যকে বহু গুণ বাড়িয়ে দেয়। ভক্তবৃন্দ যখন এই মন্দিরে প্রবেশ করেন তখন এই ঝর্ণার জলে স্নান করে নিজেদেরকে পবিত্র করে নেন। মন্দিরের গর্ভগৃহের গুহাটি প্রথম দিকে উঁচু থাকলেও যত ভিতর দিকে যাওয়া যায় গর্ভগৃহটি তত সংকীর্ণ হতে থাকে। গর্ভগৃহের মধ্যে বাবা গজেশ্বরনাথের পীতম্বরী শিবলিঙ্গ বিরাজমান। মন্দিরের শিবলিঙ্গের ঠিক উপরের পাথর থেকে বারো মাস বাবার মাথায় জল চুঁইয়ে চুঁইয়ে পড়তে থাকে। মনে হয় যেন প্রকৃতি নিজেই বাবার মাথায় জল অভিষেক করছে।
শিবলিঙ্গের গুহার মধ্যে মা পার্বতী ও নন্দী মহারাজ বিরাজমান। ঠিক তার উল্টো দিকেই বাবা শিবের দুই পুত্র বাবা কার্তিক ও বাবা গণেশের মূর্তিও স্থাপন করা হয়েছে। মন্দিরের অপর কোণে একটি দেবীর মূর্তি স্থাপন করা আছে, কিন্তু সেই গুহাটি এতটাই সংকীর্ণ যে সেখানে যেতে গেলে আপনাকে বসে বসে সেখানে যেতে হবে। গর্ভগৃহ গুহার পাশেই আরও একটি গুহা আছে। মানা যায় যে আগে ঋষিমুনিরা এই রাস্তা দিয়েই উত্তর বাহিনী গঙ্গা রাজমহল থেকে জল এনে ভগবানের মাথায় ঢালতেন। তবে বর্তমানে এই গুহার পথটি বন্ধ করে রাখা হয়েছে, কারণ যারাই এই গুহার অনুসন্ধানে গেছিলেন তারা বর্তমানে কেউই আর ফিরে আসতে পারেননি। এই মন্দির স্থাপনের একটি পৌরাণিক ইতিহাস আছে। জানা যায় যে এই শিবলিঙ্গটি মহিষাসুরের পুত্র গজাসুর স্থাপন করেন। বলা হয় যে গজাসুর ভগবান শিবের তপস্যা এখানে হাজার বছর ধরে আঙুলের উপর দাঁড়িয়ে করেছিলেন। এরপর তিনি অত্যন্ত অত্যাচারী হয়ে ওঠেন। তখন ঋষি মুনিদের কাতর আহ্বানে ভগবান শিব তার সংহার করেন। কিন্তু তিনি শিবের কাছ থেকে বর চেয়ে নেন যে তার নাম অনুযায়ী এই ধামের নামকরণ করা হবে। এরপরেই এই শিবলিঙ্গের নাম তার নাম অনুযায়ী গজেশ্বর ধাম হয়। এই গুহাটি নাকি ভগবান বিশ্বকর্মা নিজেই নির্মাণ করেন। এই মন্দিরের পাশ দিয়েই প্রায় তিনশো পঁয়ষট্টিটি সিঁড়ি উপরে উঠে গেছে এবং সেখানে একটি মন্দির আছে, যেখানে বাবা নন্দী মহারাজের পায়ের চিহ্ন দেখতে পাওয়া যায়, যাতে সারা বছর জল থাকে। ভক্তবৃন্দরা ভক্তি ভরে সেই জল মাথায় নেন এবং এই মন্দিরটি আদিবাসীরাই দেখাশোনা করেন। শোনা যায় যে রাজা মানসিংহ ষোলো শতকে এই মন্দিরে পুজো করেছিলেন। এখানকার আদিবাসীদের আস্থা অনুযায়ী এই মন্দিরের নাম শিবগাদি বা শিবের ঘর রাখা হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করবেন। ধন্যবাদ।